এখন প্রচণ্ড গরম, চারিদিকে গ্রীষ্মের তাপদাহ বইছে। আমরা দাঁড়িয়ে রয়েছি এপ্রিল মাসের আজকে 29 তারিখ, একেবারে শেষ পর্যায়ে। এই সময়ে কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, আবার কোথাও কোথাও একেবারে বৃষ্টি নেই, প্রবল খরা। এই খরার মধ্যে যারা আম চাষি রয়েছেন তাদের অনেকেরই দুশ্চিন্তা, কিভাবে আমি গাছের গোড়ায় পানি দেব, কিভাবে আমি আমার এই ফলকে গাছে ধরে রাখতে পারবো। অনেক এলাকাতেই পানির অভাবে এখন ফ্রুট ড্রপিং হচ্ছে, অর্থাৎ ফল ঝরে যাচ্ছে। আমাদেরকে এই সময় এই দিকটা একটু খেয়াল রাখতে হবে, গাছের গোড়ায় রস নিশ্চিত করতে হবে। যেমন দেখুন, এই বাগানটিতে প্রচুর আম রয়েছে, চারিদিকে আমরা দেখতে পাচ্ছি আম ঝুলে রয়েছে। এরপরেও দেখতে পাচ্ছি কিছু কিছু গাছের গোড়ায় আম পড়ে আছে। কারণ হচ্ছে গাছের গোড়ায় যে রসের প্রয়োজন, সেই রসের ঘাটতি থেকেই যাচ্ছে। তা আমরা কিছু কিছু পদ্ধতি অবলম্বন করে এই রসের ঘাটতিটা পূরণ করতে পারি। যে সমস্ত এলাকায় পানির সুযোগ আছে তাদের জন্য অনুরোধ থাকলো, এই মুহূর্তে এই খরার মধ্যে 10 দিন অন্তর অন্তর পানি সেচ নিশ্চিত করুন। সাধারণত আমরা বলি 15 দিন পর পর পানি দিতে, যেহেতু প্রবল খরা এখন, এই সময় যদি সম্ভব হয় 10 দিন পর পর গাছের গোড়ায় অবশ্যই সেচ নিশ্চিত করুন। আর যাদের এলাকায় পানির খুব বেশি সুযোগ নাই, কিছুটা সুযোগ আছে, তাদের জন্য অনুরোধ থাকলো গাছের গোড়ায় পানি দিন, তবে এই পানিটাকে ধরে রাখার জন্য মালচিং করুন। মালচিং হচ্ছে গাছের গোড়ায় রসটাকে কনজার্ভ করে রাখা। আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে এই মালচিং দিতে পারি। যেমন মালচিং শিট কিনতে পাওয়া যায়, সেটি অনেক ব্যয়বহুল হবে, সেদিকে যাওয়ার দরকার নেই। যদি সুযোগ থাকে অবশ্যই করবেন, আর যদি সুযোগ না থাকে অনুরোধ থাকলো আমরা গাছের গোড়ায় ক্যানোপি লেভেল বরাবর, ক্যানোপি হচ্ছে সর্বশেষ ডাল যেটি, এই বরাবর যদি রিং করি এটি হচ্ছে ক্যানোপি, কিংবা খাড়া দুপুরবেলায় সূর্যের আলো পড়লে যে ছায়া তৈরি হয় সেটি ক্যানোপি। আমরা ক্যানোপি বরাবর সুন্দর করে রিং করে, যে রিংয়ে আমরা পানি দিতে বলি বা সেচ দিতে বলি কিংবা আমরা খাবার দিতে বলি, আমাদের ভিডিও দেওয়া রয়েছে খাবার কিভাবে দিবেন, চাইলে দেখে নিতে পারেন। ওই বরাবর আমরা এই ময়েশ্চারটাকে কনজার্ভ করতে পারি। সেক্ষেত্রে আমরা কুচুরিপানা ইউজ করতে পারি, ধান বা অন্যান্য মাঠ ফসল যেগুলো রয়েছে সেগুলোর খড় রয়েছে সেই খড় ইউজ করতে পারি। আমরা চাইলে যে চটের বস্তা রয়েছে সেই চটের বস্তা কেটেও আমরা এখানে দিতে পারি। যদি সুযোগ থাকে গাছের গোড়া থেকে ক্যানোপি বরাবর আপনি দিয়ে দেন। আর যদি না সুযোগ থাকে, অর্থাৎ যদি আপনি কম দিতে পারেন, তাহলে অন্তত পক্ষে যে বরাবর আমরা খাবার দিই সেই বরাবর আপনি এই মালচিংটা দিয়ে দিন। মালচিং দেওয়ার পরে মাঝে মধ্যে অল্প করে পানি দিন, তাহলে কি হবে, আপনি যে মালচিংটি দিলেন, অর্থাৎ খড় দিলেন কিংবা আপনি কুচুরিপানা দিলেন কিংবা আপনি পাটের বস্তা কেটে দিলেন, এই জায়গায় যে পানি পড়বে সেই জায়গাগুলো কিছুদিন হলেও পানিটাকে একটু কনজার্ভ করে রাখতে পারবে। তাহলে আপনি সেটি নিশ্চিত করতে পারলেন। তাহলে আমরা মালচিং পদ্ধতি অবলম্বন করে এই সময়ের জন্য পানি বা গাছের গোড়ায় যে আর্দ্রতা সেটি ধরে রাখতে পারি। আর আরেকটি হচ্ছে, যদি গাছের গোড়ায় একেবারে আমি না দিতে পারি কিংবা আমার যে অল্প পরিমাণ দেওয়ার সুযোগ রয়েছে, সেই ক্ষেত্রে আমরা চাইলে এই সময়ে গাছের যে ওপরের অংশ রয়েছে, যেখানে ফল ধরে আছে দেখতে পাচ্ছেন, এই অংশে অর্থাৎ যে গ্রিন অংশ রয়েছে সেখানে আমরা পানি স্প্রে করে দিতে পারি। অর্থাৎ যে স্প্রে মেশিন রয়েছে সেই স্প্রে মেশিনের মাধ্যমে আমরা পুরো গাছ ভিজিয়ে হয়তো বা 2 থেকে 3 দিন পর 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 আমরা স্প্রে করে দেবো। তাহলে কি হবে, এই পাতাগুলো ভিজে থাকবে, ফলগুলো ভিজে থাকবে। এখানে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া রয়েছে তার মাধ্যমে যে খাবার তৈরি হচ্ছে এবং ট্রান্সপিরেশনের মাধ্যমে যে পানিটা বের হয়ে যাচ্ছে, এই যে প্রসেসগুলো রয়েছে বা মেটাবলিজম রয়েছে, সেই জায়গাতে আপনার এই পানিটা কিছুটা কাজে লাগবে বা কাজ দিতে পারে। তো সেক্ষেত্রেও আমরা এই গাছে যে ময়েশ্চার রয়েছে বা পানির প্রয়োজন রয়েছে সেটি নিশ্চিত করতে পারি। তাহলে আমরা গাছের গোড়ায় পানি দিতে পারি, আবার চাইলে গাছের উপরেও পানি দিতে পারি। যেটাই করি না কেন আমাদেরকে নির্দিষ্ট টাইম মেনটেন করে এটা দিতে হবে, একেবারে শুকিয়ে ফেলা যাবে না। আর এই সময়ের জন্য আমরা গাছে যে স্প্রে করি, বিভিন্ন কেমিক্যাল হতে পারে, পানি হতে পারে, যাই হোক না কেন, আমরা যে কোনো কিছু দিতে গেলে অবশ্যই সময়টাকে মেনটেন করব। সময় হচ্ছে সকালবেলায়, যখন কড়া রোদ শুরু হয়নি এই সময় আমরা হচ্ছে সেচ নিশ্চিত করব কিংবা আমি গাছে পানি দেওয়া নিশ্চিত করব। বিকেল বেলায় অনেকের মধ্যে প্রবণতা আমরা দেখছি যে পানি দিচ্ছেন, গাছের গোড়ায় দেন আর উপরে দেন, যেখানেই দেন না কেন সারাদিনের তাপ যখন বিকেল বেলায় বিকিরণ শুরু হয় তখন গাছের মধ্যে শক ইনজুরি হওয়ার প্রবণতা বেড়ে যায়। এই জন্য ওই সময় যদি পানি দেন, অনেকেই বলছেন যে আমি নিয়মিত পানি দিচ্ছি এরপরেও ফুড ড্রপিং হচ্ছে, আম পড়ে যাচ্ছে। কারণটা হচ্ছে তিনি হয়তোবা ওই যে বললাম যে দুপুরের পরে বা বিকেলে গিয়ে পানি দিচ্ছেন, সেক্ষেত্রে শক ইনজুরি হচ্ছে এবং গাছ এই ফলগুলোকে ঝরিয়ে ফেলছে। আমরা অবশ্যই সেই সময়টাকে মেনটেন করব। অর্থাৎ কড়া রোদ শুরু হওয়ার আগেই আমাদের গাছে যত ধরনের পানি বলেন, কেমিক্যাল বলেন, যাই দেন না কেন সেটি আমরা নিশ্চিত করব, তাহলে হবে। তো এই যে আমি যে কথাগুলো বললাম সেগুলো আমরা যদি একটু মেনটেন করতে পারি তাহলে আমরা যে আম নিয়ে একটা স্বপ্ন দেখছি এই স্বপ্নগুলো হয়তোবা পূরণ করতে পারবো। এই কড়া আবহাওয়ার মধ্যেও আমরা চাইলে এই ছোট ছোট কিছু উপায় অবলম্বন করে আমাদের গাছগুলোকে কড়া রোদের যে একটা নেগেটিভ ইফেক্ট রয়েছে সেই ইফেক্ট থেকে কিছুটা রক্ষা করতে পারি। তো আপনার যদি মনে হয় যে এরকম ফসল চাষ করতে গিয়ে কোনো পরামর্শের প্রয়োজন, তাহলে অনুরোধ থাকলো আপনি আপনার নিকটতম উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন, অথবা আপনি আপনার ইউনিয়ন বা ব্লকে যে উপসহকারী কৃষি অফিসার রয়েছে তাদের সাথে পরামর্শ করুন। পরামর্শ নিয়ে খুব সুন্দরভাবে কৃষিকাজ করুন। আরেকটি হচ্ছে, এখন আমরা স্মার্ট বাংলাদেশে প্রবেশ করেছি, আমরা অবশ্যই স্মার্ট কৃষি সেবা গ্রহণ করতে পারি। যেমন আপনি চাইলে আপনার মোবাইল ফোন থেকে 16123 এই নাম্বারে ফোন দিয়েও আপনি আপনার কৃষি সেবা গ্রহণ করতে পারেন। আপনাদের অনুপ্রেরণা আমাদের স্বপ্নপূরণ অঙ্গীকার।